হয়েছে সাজ?
হ্যাঁ।
কদ্দূর সাজ? দেখছিস আয়নাতে কেমন লাগছে তোকে?
হ্যাঁ, ভালো লাগছে।
কোথা থেকে কিনেছিস সেই নেকলেস?
এটা আমার বুটিকের নেকলেস।
কেমন সুন্দর, তাই না?
এটা 12 পিস ছিল, আমি একটা নিয়েছি, আর 11টা আছে।
ভালো লাগছে না তোর? তোর কেমন লাগছে নিজেকে?
আমার তো ভালো লাগছে, এই জুয়েলারিটা খুব সুন্দর। আর এটা কিন্তু গ্যারান্টি রয়েছে, কালার গ্যারান্টি।
তাই পুরো সাঁওতালদের মতো লাগছে, পুরো সাঁওতালি কানের, সাঁওতালি হাতের, আবার হাতের মধ্যেও করেছে চারদি। মানে তোকে সাঁওতাল বলবো না তো, আবার এই হাতে আবার কি? ভগবান, মাকে মানুষ হৃদয়ে রাখে, হাতে না।
মা
কি অবস্থা, কিরম লাগছে এটা?
ভালো লাগছে, ওরকম করিস কেন?
আবার লিপস্টিকের কালারটা কি,
ভালো লাগছে না? সুন্দর না কালারটা?
মানে এতই সুন্দর, আমি মানে যে কেউ দেখে অজ্ঞান হয়ে যাবে।
তো দাদা বলছে কি, আমি বলে মুরগি খেয়ে এসেছি কালারটা।
শুধু মুরগি না, বাসি মুরগি। কি অবস্থা, কি এ?
ব্লাউজটা একটু আনম্যাচিং হলো, কিছু করার নেই, কারণ
তোর মানে তুই নিজেই আনম্যাচিং হয়ে গেছিস সেই নেকলেস কানের দুল পরে।
এটা ভাল লাগছে সেটটা সত্যি সুন্দর, আর অনেক দাম কম, 160 টাকা মাত্র দাম এটার।
কি কি অবস্থা। হ্যাঁ, দাম কমের জিনিস ওই রকমই হয়, ভালো জিনিস তো তোর চোখে পড়বে না।
এটা তো আমি ডিসকাউন্টে দিচ্ছি, এটা তো অরিজিনাল ছিল,
তুই আগের জন্মে সাঁওতাল ছিলি, তাই সাঁওতালের জিনিস তোর পছন্দ হয়েছে।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা কানের দুল, এটা ছি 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 ছি।
এরকম করবি না, প্রত্যেকটা সময় কিন্তু ভালো লাগে না নন্দিতা।
তোর ভালো লাগার জন্য আমি কিছু করি না, ঠিক আছে?
তোর ভালো লাগে না তুই পড়িস না, আমার ভালো লাগে আমি পড়ি, তোদের এত কথা বলার তো কিছু হয়নি।
বলতেই পারি, আমার মুখ আছে, আমি বলবো আমার মুখ আছে, আমার দরকার নেই, এখানেই প্রণাম।
তোর ভালো লাগবে তুই পড়, তোর লাগবে বল আমি দিচ্ছি।
যে জিনিস পড়েছে ওই আবার বোধহয় ফ্রিতে দিলেও নেবো না, ফ্রিতে কাউকে দিয়ে দিস, রাস্তায় ফ্রিতে দিলেও নেবে না এইসব জিনিস। ভুং চুং জিনিস চারটি টাকা দিয়ে কিনে আনে, টাকাগুলো পুরো জলে জলে দেওয়ার মতো।
সব কিছুর একটা লিমিট থাকে, ননদ ননদের মতন থাকে। বেশ করেছি, তোর কি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো কি হবেই না, টাকা তো তুমি ওড়াতে জানো, ওড়াতে ওড়াতে আর জলে ঢালতে।
আমার টাকা তো আমি ওড়াচ্ছি, আমি জোরে।
ও তো এই টাকা দিয়ে নাম লেখা আছে, টাকায় গান্ধীজির ছবি আছে।
হ্যাঁ, আমাকে বাপি দেয়, আমাকে মামুনি দেয়, আমাকে তো দাদা ভাই দেয়, আমাকে দেয়, আমি খরচ করি, তোদের কি?
হুম হুম, আমি যেভাবে পারি ওড়াতে পারি সাঁওতালদের জিনিস কিনে।
এইটা বাপি কিনে দিয়েছে আমার শপের থেকে,
বাবা কেনেনি, ওটা তুই পছন্দ করে কিনেছিস, বাবা শুধু টাকাটা দিয়েছে।
মানে আমি পছন্দ করেছি, বাপি দিয়েছে।
কি কি ছাতার মাথা সাঁওতালের নেকলেস পরেছে, ইস, দেখেই বিরক্তি লাগে। পরে কি করে মানুষকে জানে।
তোর ভাল লাগে না তুই পড়িস না, আমার ভাল লাগে আমি পড়ি।
হ্যাঁ পর, আরও দু চারটে এনে দেবো, একবারে গলায় ঝোলাস। ছি, সাজটা শাড়িটা দিব্যি ছিল, দিব্যি সাজটা ছিল, এই কানের দুল আর এই নেকলেস আর ভুংচুং জিনিসগুলো পরে পুরো সাজটা বিগড়েছে।
কত সুন্দর লাগে কানেরটা, কি সুন্দর কানেরটা, লিপস্টিকটার কালারটা আমার জাস্ট ফিদা হয়ে যায়, এত ভাল লাগে লিপস্টিকটা আমার।
মৃত মুরগি খাওয়ার পরে ওই লিপস্টিকের কালারটা আসে।
ঠাস করে চড় মেরে দেবো।
এভাবেই তো চর মানিস তুই আমাকে, সবাইকে দেখাই। এই তো, এই তো, এই অত্যাচারগুলোই হয়, এই অত্যাচারগুলোই হয় আমার ওপরে। মারিস না, উফ, সর এখান থেকে।
সর, কীভাবে মারছে দেখেছো? দাঁড়া বাবা আসুক, বাবাকে বলবো। অসভ্য মেয়ে, পুরো কুটনিদের মতো লাগছে, ডাইনি বুড়ি।
সব সময় আমার পিছনে এরকম করে
এইখান থেকে এইখান থেকে পুতনাদের মতো লাগছে, লক্স বেরিয়ে রয়েছে দেখো, পুতনা রাক্ষসী। জয় জয় দেবী, বাহ কত সুন্দর লাগছে।
বলবি না আমার সাথে কথা।
না রে তোকে ভালো লাগছে রে, সত্যি সুন্দর লাগছে। একটু ভালো লাগছে না, হ্যাঁ। এইভাবে মারিস তুই আমাকে, তাহলে এইভাবে মারিস।
টিপে দিতে ইচ্ছে করছে।
যেই সুন্দর বললাম তখন রূপটাই বদলে গেছিল।
কোথায় এত কষ্ট করে সাজি, বলবি যে না ভাল লাগছে তোকে।
হ্যাঁ ভালো লাগছে তো।
সবসময় বলতে থাকিস ভাল লাগে না, ভাল লাগে না। সাঁওতালদের মতো এগুলো এরকমই অক্সিডাইজ জুয়েলারি, তুই বুঝবি না।
হ্যাঁ সাঁওতাল মেয়ে, তোমাকে ভালো লাগছে।
এই জুয়েলারিগুলো খুব ইউনিক কালেকশন এগুলো। এগুলো আমার, এগুলো সুস্মিতার বুটিকের কালেকশন।
তাহলে আজ থেকে তোর নাম কি দেবো?
বুটিক তো নয়,
সুস্মিতা বুটিকের কালেকশন।
সুস্মিতার কালেকশন। যদি কারো লাগে সবাই নিতে পারবে। দাম রয়েছে মাত্র 160 টাকা। এটার সাথে কানেরটা কিন্তু ফ্রি, আর অল ওভার হচ্ছে কি delivery free, all India delivery free.
কেউ নেবে না, কেউ নেবে না।
ভাল লাগছে কিনা বল না, ওরকম করছিস কেন? ভালো দূর বন্ধ কর তো, তুই বন্ধ কর, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, যা।
তোকে বলেছি ভালো একটা ভিডিও করে দে, একটা রিলস করে দে, তা না।
হ্যাঁ ভালো লাগছে, যা। ভালো লাগছে, ভালো লাগছে, যা। শান্তি, হেভি লাগছে, হেভি সুন্দর। এটা হেসে দাও।